কুস্তা কুস্তি হচ্ছে, কুস্তা কুস্তি। এই এই এ মধু।
Hi friends, good morning, welcome back to my channel Bittu and Suruchi vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আমার ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর এখন বাজে হচ্ছে সকাল দশটা। তো দেখতেই পাচ্ছ আমরা সব আবির গুছাচ্ছিলাম, আবির খেলা হবে বলে, মানে রং খেলার দিনকে আর কি। তো আমার এই ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল। তো দেখো এখন বাবা ওই ওদেরকে জুস দিচ্ছিলো, ওরা খাবে বলে। আর এদিকে আমরা আবির সাজাচ্ছিলাম সবাই মিলে। তো চলো আবিরটা সাজিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করছি। তো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো, একটু স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো যেহেতু রং খেলা তাই আমরা সব কিছু আবির দেখতে পাচ্ছ সাজিয়ে গুছিয়ে রাখছি। আর আমরা রং খেলবো না, আবিরই খেলবো। কারণ হচ্ছে রংটা খুব একটা আমাদের পছন্দ না। রং খেললে কি বলো তো গায়ে র্যাশ উঠে যায়, তারপর মুখে র্যাশ উঠে যায়, তার জন্য খুব একটা আমাদের পছন্দ না রং খেলাটা। তো তার জন্য আমরা আবিরই খেলবো সবাই মিলে। আর এইদিকে দেখো দিদি এখন রং গলিয়ে দিচ্ছে, মানে আবির দিয়ে এখানে আলপনা দিচ্ছে। তো দিদি আলপনা দেওয়ার পরে আমরা তারপরে খেলা স্টার্ট করব, মানে আবির খেলা স্টার্ট করব। তো চলো পরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আগে এখানে সব ঠাকুরের পায়ে আমরা আবির দিয়ে নেবো, দিয়ে তারপরে হচ্ছে গিয়ে বড়দের পায়ে আবির দেবো, তারপরে আমাদের রং খেলা স্টার্ট করবো। প্রতি বছর এটাই করি, তো এবছরও তাই করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো, একটু স্কিপ করো না, স্কিপ করলে মিস করে যাবে যে আমাদের হোলিতে কি কি হলো সব, মানে আমাদের বাড়িতে কি কি আনন্দ হলো সবটাই মিস করে যাবে। তো হচ্ছে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো এবার বড়দের পায়ে আবির দিয়ে নিই, তারপর আমাদের রং খেলা স্টার্ট করবো।
দাও গায়ে মাখিয়ে দাও।
মিসেস অনন্ত সেনের বডিটা ওনার ফ্ল্যাট থেকে আজকে এই অবস্থায় পাওয়া গেছে।
একটুখানি মারতে হয়, একটুখানি মারতে হয়, একটুখানি মারতে হয়। দেখো পা দেখো কি করছে।
আর বাইরে যাও, বাইরে যাও সব।
বাবা দেখি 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 ওষুধ একটু মাখিয়ে দিই। বুনু ভিডিও কর দাও, বুনু কোথায় গেল? বাবা বুনু এটা ভিডিও কর না এখানে।
হ্যাঁ ভালো হবে।
এই
ওই
লে বাবা লে বলছি বাবা।
আপনি বলছেন আপনি অনন্ত সেনকে চেনেন না, তাও আপনি ওনার বাড়িতে গিয়েছিলেন।
দাও দাও, এসে থাকো তাড়াতাড়ি, একটু নামিয়ে আসো।
তোমার ঘরটা ঝাড় দিয়ে ফেলো।
ও খাবলা খাবলা তুলে নিচ্ছে।
তো চলো সবাই একে একে আবির দিয়ে নিই। প্রথমে আমি দিলাম, তারপর দিদি দিল, আর এখন হচ্ছে আমার যা মানে আর এক দিদি দিচ্ছে। আর আমাদের সোনারা তো দেখছো কত আনন্দ পাচ্ছে হোলি খেলবে বলে। আর এইদিকে দেখো মাও মাখিয়ে দিল সবাইকে আবির। আর এইদিকে বাবাকে দিতে গেল দিদি আবির পায়ে। সবাইকে দেওয়ার পরে এবার আমরা ওই ঘরে চলে যাব ছোটো মাদের ঘরে। তো ছোটো মাদের ঘরে এখন দেখো এসে দাঁড়িয়ে রয়েছে।
কে মুখে গেছে?
ছোটো মা বলছে কি দাঁড়াও আমি।
একটু জল দিয়ে ফুচ কর যা দেখি, হাঁকর হাঁকর, হাত দেয় না।
দেন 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 পাগে।
এ শোনা স্যার,
হ্যাপি হোলি,
উড়ি বাবা রে,
হ্যাপি হোলি একসঙ্গে হাতে না দু হাতে। এ থালা কেউ এসে টুসু থালা ধরতো।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
Happy Holi, happy Holi,
মাডুর একটু কম হয়ে গেছে, মাডুর একটু কম হয়ে গেছে।
happy Holi.
আচ্ছা বাবা, আমার একটু দাও, আমার একটু দাও
রাখো।
দেখি, আমাকে একটু দে, আমাকে একটু দে।
ফেল, এই তাকাও, এদিকে তাকাও।
কতটা নিল?
আরে আমি তোমাকে দিইনি।
দাদা দাদা মুখে পুরো দেবা না, গালে দেবা।
আচ্ছা ঠিক আছে, কোথায় দেবো?
ও মুখ পুরো ঘুরে দেবে, বাবাকে বলে দেবো পরিষ্কার করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, কোথায় তো?
যে আমি দিচ্ছি সেরকম দেবা, দুটো দুই গালে দেবা।
তো বাড়িতে সবার পায়ে আবির দেওয়ার পরে এখন একটুখানি আমরা পাড়ায় যাবো, মানে নিজেরাও আবির খেলেছি, তো খেলে এখন আমরা একটু পাড়ায় যাবো। আর দেখো বাবা এদিকে আমার ছেলের সঙ্গে খেলছে। আর এখন একটু পাড়ায় যাবো, মানে পাড়াতে যে কাকিমারা রয়েছে তাদেরকে একটু পায়ে রং দিয়ে আসবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
হাই, I am ভূত।
আমিও তো খালি পাই।
ও বৌদি, এটা ওর জুতো খাচ্ছে।
কে আমার গালে দিল গো?
সবাইকে দিতে হয়।
দেখি ছুটকিটাকে একটু দি।
আরে অত কাপড় কাপড় নিচ্ছ কেন? আর দেবে না ওদিকে?
হ্যাঁ একটু একটু দাও।
ওই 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 আধা মাদের দিতে হবে না।
আর এ দেখো একটু কাঁদছে না, বাচ্চা মানুষের রং দিলে কাঁদে না।
ওটা জিনিস একটা।
নেই খুদের বউ নেই, খুদে একা আছে, খুদের বউ নেই।
ভালো থাকো বাবা, দেখি আমি একটু দিয়ে দিই তোকে।
মাকে দিয়ে দাও একটু, মাসে হাত পয়সা আছে
নাও।
দেখি অঙ্কন কোথায় গেছিস তুই রং খেলতে? অঙ্কনের মুখে ব্যান্ডেজ, আমার রং দিতে ভয় করে।
কি সুন্দর তাকাই দেখ। আমি কালকে মাথা ঘষে তেল দিছি।
আজকে হয় রং না মাখলে হয় রঙের দিনে?
বৌদি পুরো ঘেমে গেছে।
এখানে বসে রয়েছে, ওই টাকা দিয়ে আয় যা, টাকা দিয়ে আয় যা।
সারা দিচ্ছে না, দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি।
যা রত্না বাবাকে পায়ে দিয়ে নমস্কার করো।
দিচ্ছে তো খুদের বউ, খুদের বউ দিতে এসেছে, সেই মুরগি এসেছে, সেই ছাড়াচ্ছি।
দিয়েছে।
দেখুন কি করলো মাথা ঘষাটা।
বসেছো কেন মাথা?
খুদের বউ মনে নাই আমার, খুদের বউ দিতে এসেছে, আমি এবার তালা দিয়ে তুলছি। আমি ঠিক আগলাই তুই কেউ জানবে না, ও ঘষে।
তো ফ্রেন্ডস আমাদের হোলি খেলা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা স্নান টান করে এখন খেতে বসে পড়েছি। তো ওইদিকেও দেখো সবাই খেতে বসে পড়েছে, আর আমরাও খাওয়া দাওয়া করবো। আর দিদি আমার ছেলেকে খাইয়ে দিচ্ছে, আর আমি না তখন পুজো দিচ্ছিলাম। তো চলো ভিডিওটা এই অবধি বানালাম। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টাচ করে দিও, যাতে আমার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। চলো টাটা, নেক্সট ব্লগে অবশ্যই দেখা হচ্ছে।